আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি মাত্র দুইটা উপকরণ ডিম আর দুধ দিয়ে খুবই মজার একটি ডেজার্ট বানিয়ে দেখাবো। আর ডেজার্টটির নাম হচ্ছে লাস অমলেট। হঠাৎ মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট ডিম আর দুধ দিয়ে 20 মিনিটে এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর তেমনি তৈরি করা অনেক সহজ আর খেতে তো অনেক অনেক বেশি মজার। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। লাস অমলেট বানানোর জন্য প্রথমে আমি এখানে 3টি ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন আমি ডিমগুলো ভেঙে নিয়েছি। তারপর 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন ডিমের সাথে চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনি গলে যায় ততক্ষণ ভালো করে মিশিয়ে নেবেন। এই যে দেখুন, ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ছোট্ট একটা বাটির মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ছোট বাটির মধ্যে ডিমের মিশ্রণ নেওয়ার কারণ হচ্ছে যেই পরিমাণ ডিম নিয়েছি ঠিক সেই পরিমাণ দুধ ব্যবহার করব, তাই সঠিক মাপের জন্য এরকম ছোট একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপর আমি এখানে একটা কাচের বাটি নিয়েছি। বাটির মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তারপর আমি সেম সেই বাটির সমপরিমাণ দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে তারপর সেই দুধ ব্যবহার করবেন। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশিয়ে নেবেন লাস অমলেটটা ততই পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভাপে বসাবো। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর অল্প করে পানি দিয়েছি। তারপর একটা টিস্যু দিয়েছি, আপনারা স্ট্যান্ডও দিতে পারেন, তাহলে চুলার তাপ সরাসরি বাটির মধ্যে লাগবে না। তারপর বাটিটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন চুলা আঁচটাকে মিডিয়াম লোর মাঝামাঝি রেখে 20 মিনিট জাল করে নিচ্ছি। 20 মিনিটের মধ্যে যদি পানিটা শুকিয়ে যায় তাহলে একটু পানি দিয়ে দিবেন। 20 মিনিট পরে ফিরে এসেছি। এই যে দেখুন, লাস অমলেট তৈরি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি ভেতরে হয়েছে কিনা। দুধ আর ডিমের পরিমাণ সমান সমান হলে আপনাদের লাস অমলেটটাও একদম পারফেক্ট হবে। ডিম আর দুধের এই ডেজার্টটিকে লাস অমলেট না বলে পুডিং বললেও ভালো হয়, কারণ ক্যারামেল দিলে ক্যারামেল পুডিং হয়ে যাবে, ঠিক না?
ঠান্ডা হওয়ার পরে ছুরি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে বাটি থেকে আলাদা করে নেবেন। এই লাশ অমলেটটা বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর, আর এটা খেতে এত মজা হয় যে বাচ্চারা তো পছন্দ করবে, সাথে বড়রাও অনেক পছন্দ করবে। 10 মিনিট বা 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, খেতে আরও বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। লাশ অমলেটের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন, তাহলে আমি পরবর্তীতে কোনো নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।